হ্যালো বন্ধুরা, তা আবারও আমরা লাইভে চলে আসলাম। আমাদের সকল টিম মেম্বার আমরা এখন একটা টোটো করে যাচ্ছি আমাদের কিছু ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তা এখানে দেখতে পাচ্ছ আমার পাশে আছে আমাদের সেই বিখ্যাত একটা যার নাম হচ্ছে বাবু দা, দেখতে পাচ্ছ পাশে টুপি মাথায় দিয়ে। আর এদিকে আছে আমাদের দীপা, দীপা রায়,
হ্যালো।
সীমা, সেই তোমাদের সাথে নায়ক রাঘু, মুর্শিদাবাদের রঘু।
তো hello guys, welcome to my back to channel. সব কেমন আছো? আরে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা কেমন ফোন লেগেছে? বেশ ঠিক আছে গাইস। আবার পরে কথা, আমাদের আবার একটা চাচ্ছে আমাদের বাবুদা।
আমাদের আর একজন একটা যে ভালো অভিনয় করে আমাদের বাবু এখানেই উঠবে, যে হচ্ছে সম্রাট, আসল নাম হচ্ছে সম্রাট, ওকে বাবুদা বলে আমরা জানি।
বাবুদা বাবু
তা এখনই আসছে, আমাদের এই টোটোতেই চাপবে।
সম্রাট, এ সম্রাট এটা বলি।
এটা হচ্ছে জায়গাটা, এই জায়গাটা কোথায় তোমরা যদি জানো তা কমেন্ট করে জানাবেন, এই জায়গাটা কোন জায়গা। এই যে দেখতে পাচ্ছেন সোজা রাস্তা, এটা বেরিয়ে গেল, এটা তিন রাস্তার মোড়, এটা দিয়ে আমরা আসলাম আর এটা দিয়ে আমরা যাব। আর এইদিকে একটা চলে যাচ্ছে, সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছে। এই দেখো
এইদিকে একজন ঢোক তোরা,
আমাদের,
এ বাবুদার মোবাইলে এরকম হয়ে গেছে, আমার মোবাইলে এরকম হয়েছে। সবারই এটা এখন হচ্ছে, আমার মোবাইলে হয়েছে।
এই দেখো আমাদের সেই সম্রাট দা
এইদিকে ঢোক একজন।
না মধ্যখান ঢুকবো।
ফোনে কথা বলছে কার সাথে।
দীপায়
আমি ঢুকবো না রে, ওর উপর আমি মরে যাবো।
আমি ঢুকতে যাবো না।
বাবু দাদা তাহলে বসবে, তোরা দুজনে তাহলে ওই থাক, বাবুদের বস, বাবুদা বসো।
চলো কে কোথা থেকে বলছো কমেন্টটা করে জানাবেন, আর
বসো, মুখ দিলে না হয়ে গেল। ঠিক আছে,
ওইখানে বসতে পারবা,
আমার ভয়েসটা
বাবুদা এটাই যা।
সামনে দিয়ে দেখতে পাবে।
ক্লিয়ার আসছে কিনা সেটাও জানাবেন। হ্যাঁ,
হবে হবে অবশ্যই হবে, সময় করে একদিন আসবো।
এই যে দেখতে পাচ্ছেন এদিকে সব টিকিট কাউন্টার, টিকিট কাটছে সব।
ও ব্যাকা করে বসে ঢুকে যেতে হবে তো, তাহলে এইদিকে বস, সোজা করে দেখতে পাবে।
রাস্তার ভিউটা অসংখ্য সুন্দর, পেছনটা করে আমি দেখাচ্ছি।
জিলাপি দা।
এই যে
হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি অনেক দূরে, অনেক দূরে রাস্তা। হ্যাঁ তোমাদের ভালোবাসা আমি খুব দুঃখিত।
দেখতে পাচ্ছেন এইদিকে আমরা সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছি। এই রাস্তাটা যদি কেউ চিনে থাকো তো আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ, আর এইদিকে আছে আমাদের সেই অ্যাক্টর আমাদের বাবুদা
তোমাদের অ্যাড হয়ে যাও। আজ আবহাওয়াটা প্রকৃতি
সম্রাট। এই যে বাবু,
ও মাই গড,
কি বকতে পারে আমার ছেলে
তাহলে হাই হ্যালো একটু করে দাও। আমাদের 18 জন কাস্টমার ফ্রেন্ড, হ্যাঁ কমেন্ট করেছে।
আরে তুমি জীবনটা এনজয় করো, ভগবান কোথায় মুখ কথা বলে যাও।
ও আহ,
হ্যাঁ বলে যাও।
ও মদন দা, ও মদন দা লিখেছে কমেন্টে।
যায়নি।
কে মদন
আরে ভুলে যায়
কে গো দাদা?
দা কে?
মদন কে
জানো, এই কথা বলার জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
বলে আমি সম্রাট, আমি মদন নয়।
ও মদন মিত্র।
নাই
সম্রাট মদন কে বলে সম্রাট মদন।
আরে দাদা করছো নাকি?
এটা হচ্ছে শিমুলিয়ার রাস্তা। হ্যাঁ ঠিক, রাইট রাইট অ্যান্সার, তুমি সঠিক বলেছো। এটা শিমুলিয়া রাস্তা দিয়ে আমরা গুটি পায়ে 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 আমরা আগিয়ে যাচ্ছি।
এগিয়ে যাচ্ছি।
সে আমাদের বিখ্যাত দুটো ফ্রেন্ডস, তার নাম হচ্ছে রঘু, তার সাথে দেখা করতে।
ফোনটা আসছে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন এখানে সব বন্ধুরা মাছ ধরছে।
ফোন করে নাকি? হ্যাঁ হ্যাঁ
আর পদ্মা পাতা না দেখাই, পদ্মা পাতা দেখে
আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা জলাশয়, এখানে অনেক
পদ্মা
তেরি মেরি তেরি মেরি।
পদ্মর পাতা।
কাকিমা দেখো, কাকিমা ভিড় বানাচ্ছেন, দেখো
আর এখানে আমাদের কিছু কাকিমারা দেখতে পাচ্ছেন টিকটক শুট করছে।
কাকিমা বাড়ি কোথায়? কাকিমা বাড়ি কোথায়?
আমার গ্রাম বাড়ি
কোথায় বাড়ি?
কেমন নাচ
বাবুদা বাড়ি কোথায়?
চুলটা পুরো নষ্ট হয়ে গেছে দেখ।
ধরে খেলা বলছে কি জানি কমেন্ট
কে ওটা কে?
কাকে বলছি ধরে গেলাম কাকে?
তোমাকে তোমাকে বুঝলো গুকু খেলাও
হ্যাঁ বলতে পারে না, ধরতে পারে না।
দেখা কমেন্ট।
ए बाबूदा क्या बोल रहा है? अरे मैं तो मैं दादा
ভালো বলছে ভালো।
শুভঙ্কর, এটা তো নিচেরটা শুভঙ্কর। আগরডাঙ্গা যাচ্ছে তোমরা? হ্যাঁ আগরডাঙ্গা যাচ্ছি। আর ওটা কি আমি বুঝতে পারলাম না, এটা কে? আমার আছে মনে হয় যেন। দেখো ভাইয়েরা, কেউ এরকম ভাবে বলো না, সব মনে কষ্ট পাবো।
হ্যাঁ।
আরে সর্বনাশ, আমাদের লাইফে ঢুকে পড়েছে খোকন চাউমিনওয়ালা আর তার বউ পদ্মাবতী।
আল্লাহ কোন মরে গেলাম।
বললে না তখন
তা একটাই কথা আপনাদের সকলকে জানাই যে যারা এই লাইভটা দেখছেন ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
ভাই লোককে গাল দেবে।
আর লাইকটা খুবই কম, দুজন মাত্র লাইক করেছে। আপনাদের টাকা পয়সা কিছুই লাগছে না যে লাইকটা করতে, অত কিপটামি করলে হবে না, লাইকটা দাবিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো,
18 জন দেখছে, তার মধ্যে দুটো লাইক।
সার্কিটে বোর্ড।
লোকটার ইনস্টাগ্রামে কতটা ই তোমার 4000, তোমার 4000।
হ্যাঁ
দাদা দাদা তোমার টোটোওয়ালা কে?
গাড়ি বাগার আমি কীর্তন করছি যে কীর্তন।
দাদা তোমার টোটোওয়ালা কে? চেনা চেনা লাগছে।
তো নমস্কার, আমি সুব্রত টোটোওয়ালা।
হ্যাঁ ওর সাথে ঘরটা কোথায় ছিল? ও কোথায় ছিল না?
তো আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
তাহলে আর আমি যা রেখেছি ওই সামনে রাখি।
মরে গেলাম আমি, এবার মরে যাবো।
ওদিকে
আমরা তাকে নামিয়ে দেবেন।
চেনা লাগছে, চেনা চেনা লাগছে। কে গো আমাকে চেনো? ও বাবা,
গাঁজা কর লোকো, গাঁজা কর।
কে গো দেখে কে দেখেছে? আরে ভাই কে রে? রঘু কাঁচাগর কে বলছে? এত বড় অপমান কে করছে আমাকে? লাইফটা ডিলিট করে ছেড়ো না আমার।
এর নিশ্চয় কোনো একটা শিক্ষিত ছেলের কাজ।
দেখছ না, দেখছি লাইভটা, কিন্তু লাইকই করছে না কেউ, দুটো লাইক।
তা রঘু গানটা করে এবার এরকম কথা আমার মানে।
তো তোমরা একটু শেয়ার করে দাও যারা রয়েছে, আর একটু লাইক করে দাও দাদারা ভাইয়েরা।
লাইক করছো না, এত কিপটামি করলে হবে? লাইক করতে তো পয়সা টাকা পয়সা কিছুই লাগে না। আমরা তো শুধু লাইভটা লাইকই করতে বলছি, বেশি কিছু তো চাইনি।
শুধু তোমাদের ভালোবাসা।
এটা কে লিখলো?
আর বেশি কিছু চাইলে তো পাওয়া যাবে না।
কিছু চাইলে কি দিবে?
এই গুরু রঘু,
এই গুরু গো,
গুরু,
দেখো না, গরু বল থেকে গুরু বলছে।
এই গরু রঘু, এই দেখ কি লিখেছে মনে হয়।
গরু থেকে মালটা কই আমি দেখছি না, আমার নাম কই? কোথায়
লিখেছে এই গুরু।
কই দেখতে পাচ্ছি না।
চোখ কানা হয়ে গেছে।
কোথায় তোমার
আমি আমার
তা আমাদের লাইভটা যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি বলতে আমাদের অনেক সমস্যা হচ্ছে, যদি বলাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আমাদের সবাইকে ক্ষমা প্রার্থী। তা এদিকে চুপ দেখতে পাচ্ছ মন মরা হয়ে বসে আছে।
আমি ভালো নাই বন্ধু, তোমরা লাইক করছো না এই জন্য।
বন্ধু আমাদের বাবু শোনা আমাদের গার্জিয়ান।
আমাকে পছন্দ করছে না।
এ রঘু, তোমার শিব শঙ্করটা তার কমেন্ট করেছে রঘু, আমি তোমার শিব শঙ্করটা।
আরে দাদা নমস্কার, আমার একটু আশীর্বাদ দেবেন দাদা, ভালো আছেন তো? বেশ বেশ দাদা ঠিক আছে।
কি কি
ও আমার শিব শঙ্কর সেই জন্য খালি বলছি তোর দাদা ভাই যত লিয়ে নাই না ওই গাড়ি।
দেখুন বাইরেকার ভিউটা কিরকম। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে জলাশয় আর বড় বড় তাল গাছ, আর এইদিকে একটা বড় পাকুড় গাছ। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের
এই এটা পার্কে তো ভালো আছে,
হ্যাঁ
আছে তো
হ্যাঁ,
ওই তো সেই এই ভিডিওগুলো এখানে তো করা হয়।
বলবো না
গাছ গাছ আছে, ভালো লাগবে।
হ্যালো, কোথায় গো?
নের বুলবুল তোমারি কেমনে
সুন্দরী, আমরা যাচ্ছি, আমি জানি আগরডাঙ্গা।
আকাশটা দেখো কতটা সুন্দর লাগে।
চলে পানে ডগায়।
লাইক করে দেবেন যে যেখান থেকে দেখছেন আমাদের এই লাইভটা, লাইক করে দেবেন।
তুমি এসো, বেরিয়ে এসো, আসতে হবে না তুমি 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 হ্যাঁ
দাদা লাইক বারে বারে বলছি লাইকটা করে, কেন লাইক করলে আমরা ভিডিও লাইভে আসতে আমাদের ভালো লাগে।
বেশ, এসো, বেরিয়ে এসো, আমরা
তা এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই শিমুলি ভেতর দিয়ে যে অলি গলি রাস্তা, সেই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের কিছু ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য।
তোমার সব ফোনে উল্টো পাল্টা
সবারই ফোনে সহ্য আমার বন্ধু বলছে।
সবারই হয়েছে, আমাদের হয়েছে।
হ্যাঁ,
কি বলবো, বড় বড় রসগোল্লা এরকম হয়ে গেছে
হ্যাঁ, আমার
ছোট ছোট ছিল আমার তো, আবার ছোট ছোট হয়ে গেছে, বড় বড় ছিল ছোট ছোট হয়ে গেছে আমারটা আবার,
ফোনগুলো আরো বড় বড় হয়ে গেছে। ওনার আবার ছোট ছোট বড় বড় ছোট ছোট হয়ে গেছে, আর আমাদের ছোট ছোট ছিল বড় বড় হয়ে গেছে।
জানো?
ঠিক আছে,
আমাদের বড় বড় ছিল, কি বড় বড়
এই দেখো,
এর নাম হচ্ছে দীপা আর এর নাম
বড় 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 সব।
হ্যাঁ, ফোন করছে মোটা মোটা লাগছে।
হচ্ছে সীমা।
এই দেখো আমার ম্যাট্রিক্স মোটা মোটা লেখা আছে ম্যাট্রিক্স ছোট ছোট।
আমাদের আরো কিছু অ্যাক্টর আছে যারা আমাদের সাথে এখন আসতে পারে, কিছু কারণ ওদের কিছু দরকার পড়ে গেছে, ওই জন্য আসতে পারেনি। আর সামনে আছে আমাদের রঘু দা, আর এদিকে আছে সীমাদি, দীপাদি, এদিকে আছে বিখ্যাত একটা যে ভালো অভিনয় করে, তার নাম হচ্ছে বাবু।
চেষ্টা করতে হবে নাহলে হবে না। আমাদের
আর আমাকে তো সবাই চেনেন আপনারা, আমার নাম হচ্ছে রাজীব।
দীপা, আমার গানগুলো ভালো লাগছে?
শুনতে পাচ্ছি না গান।
বলছি আমার গানগুলো ভালো লাগছে?
আপনারা দেখাই কিছু সিন। এই যে কানে কানে কি বলছে
আর বলছে দীপাদান কি জন্য বলছো?
বাবরা, এদের দেখতো, এদের পন্ডিতটা দেখলে আপনারা খুব হাসবেন হাসবেন।
রিয়া এলো না, রিয়া
দীপাকে তাহলে তুমি তখন বললে
বাড়িতে এলো?
ভাই জান বলছে, বলছে হাত না
দীপা যখন দুলা ভাই এলো, এই যখন দুলা ভাই এলো তখন কি ব্যাপার?
সামনে চলো, অনেক গলি গলি রাস্তা দেখতে পাচ্ছেন। তা লাইভটা অনেকই হয়ে গেল, চলো এখানেই আমরা লাইভটা শেষ করি।
তোমার দুলা ভাই একদম ভালো না।
আবারও পরবর্তী লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হবো।
আমার দুলা ভাই ভালো না? আমার দুলা ভাই
দীপা দুলা ভাই মানে তুমি তো বলছো দুলা ভাই,
ও ওই বলতো দুলা ভাই
ও জামাই বাবু, ও জামাই বাবু বলে না ভাই,
জামাই।
ও দেখা আমাদের তো সীতা, আমাদের সীতা
না, তুমি এখানে মোবাইলে ধরো, তুমি কিছু
হ্যাঁ তোমার মাসি হয় না।
ওই বাবুদাকে দাও।
বক্তব্য দাও, তুমি এখানে বক্তব্য দাও, কিছু বলো।
কি?
আমি এখানে।